আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি Monerekho Sharees-এর পক্ষ থেকে। জামিল ভাই কি করতেছেন?
আজকে আমাদের মনেরেখোর পক্ষ থেকে চলে আসলাম, কারণ আজকে আমাদের অনেক ইউজ পরিমাণ থ্রি পিস আসছে, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টের থ্রি পিসগুলো, প্রত্যেকটা নিউ কালেকশন এবং ঈদ কালেকশন। আমরা চাচ্ছি মনেরেখোর পক্ষ থেকে প্রত্যেকজনের ঘরে একটা করে শাড়ি, একটা করে থ্রি পিস জেনে যায়। এটা হলো আমাদের সবচেয়ে বড় টার্গেট। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেটাই হবে, কারণ এই ধরনের আনকমন এক্সক্লুসিভ আইটেম মনে রেখো রাখারই সম্ভব। আর সবচেয়ে বড় কথা হলো আমরা কোয়ালিটি মেনটেন করি, এগুলো অরিজিনাল একদম প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগে। এগুলো প্রত্যেকটা ড্রেস ইউনিক, খুব সুন্দর। এগুলো ডিজাইনগুলো দেখাও, প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা জামা এগুলো একেবারে নতুন,
সবগুলো ডিজাইন আমাদের আজকে, এগুলো আসছে কখন ভাইয়া?
মাত্র সকালে আসছে। আর আরেকটা কথা বলবো, দেরি না করে গ্রীন স্মরণিকা শপিং মল আপনারা চলে আসেন। আপনারা এখনই আইসা পড়ছে থ্রি পিস আর শাড়ি, তো অনেক শাড়ি আসছে, ইউজ পরিমাণ শাড়ি, আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে কেনাকাটা করতে পারবেন। একেবারে ইউজ পরিমাণ কালেকশন আসছে।
জি ধন্যবাদ। তাহলে আমাদের এই কালেকশনগুলো দেখার জন্য কোথায় আসতে হবে? Monerekho Sharees-এর গ্রীন স্মরণিকা শপিং কমপ্লেক্সে।
শপিং মল, হ্যাঁ, গ্রীন স্মরণিকা।
জি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।